আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাপ মসজিদের বয়স্ক মানুষ উনি আমারে এই জরায় ধরে কানছিল আমার মনে আছে উনি বলছিল জোর কানতে কানতে বলছিল জোর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতি আজ ২৮ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হেসরা করে জিন্দিকটা কাটাই হুজুর বাকি হুজুর আপনারে মোহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কিনা কি বলবো আমিও কাঁদছি তোমাকে হ্যাঁ হুজুর কি বলবেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তারা আফসুস করে আল্লাহ ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বাহ আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার কসম রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি দিবা নিশি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহ কসম রব্বে আবার কসম কাফের বেইমানদের সমান সমপরিমাণ দুনিয়া আমাদের মিলবে না এটা দিত না মালিকের যিনি দেওই না উনি কইতে আছে আমি দিতাম না তো জোরা জোর করে দিলাম আমি পারতেন না আল্লাহ বলছে আমি বান্দা আমি দেব না আমি মোমেনকে দুনিয়া দেব না পুরা ওদারনি বলুমকা দিবি না উলিন না আমা তেও মা হিল আল্লা বলছে শোনো বান্দা ঈমানদার এই আমার ঈমানদার বান্দা মিথ্যাবাদী নাফুরমানদের জন্য অল্প কিছু সময়ের জন্মে দুনিয়াটা ছেড়ে দে ওদার নি আমার ছেড়ে দাও বান্দা আমি তা করে একটু দুনিয়াটা দেই কটা ভাত খাওয়াইতে লইসি দুকা ভাত খাওয়াইতে দাও একদূর বাদগ্রস্ত একটা বিল্ডিং একটা মোটর একটা প্রাইভেট কার কতক্ষণ এই বেড়া বেড়ি দফা দফি ফালাফালি করতে দাও বান্ধব কত ষাট বছর বা বছর সত্তর বছর বান্দা এরূপ করো কা ষাট সত্তর বছরের লেগা দুনিয়া ঘুরে ছেড়ে দাও অনন্তকালের জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দেব আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফে আছে খুদার কোসব বা নাফর জিজ্ঞেস করা হবে হে বেইমান দুনিয়ায় কতক্ষণ ছিল ছিল তো ষাট বছর সত্তর বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে লাভিস না ইয় বা ইয়মে হায় মাও হয়তো একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল সাহেব বস্তু দুনিয়া তার কাছে একদিনও মনে হবে। হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবিসল্লাহ আলাহি সাল্লাম বলছেন কোন নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনদিন দুঃখ পায় নাই এমন আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে আমার এই নাফরমান আর জাহান নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইও। একটা মিনিট করে দূর করাইবা ভিতরে না দরজার সামনের থেকে নিয়ে আসবা ওই ফেরেস্তা তাকে জাহান নামের বাহিরটা ঘুরাইয়া জাহান্নামের নামের দরজার কাছে যখন এনে দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এরপরে ফেরেস্তা তারে নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বাপ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহ কসম নবীজি বলছে আল্লাহ পাক তখন ওই সুখে ভরা নাফরমান ব্যক্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই আসছ না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আয় মাওলা আপনার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনো দিন দেখি বিশ্বাস করো এটা হাদিসের আমি ব্যক্তিগতভাবে খামখেয়ালি কথা কম বলি এটা হাদিস অর্থাৎ জাহান নামের দশ সেকেন্ডের ওই দরজার মুখের একটু গরম বাতাস তার ষাট বছরের সত্তর বছরের সুখ এক মিনিটে এক সেকেন্ডে দশ সেকেন্ডে ভুলে সব ভুলে গেছে আল্লাহ তাআলা ফেরেস তাকে আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে কিন্তু আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দিগি ছাড়ে নাই অভাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই আল্লাহ পাক বলবে ফেরেস তা আমার এই ইমানদার বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাইয়া আনো আর লাস্টে একটু দরজার মুখে দাঁড় করাইয়া আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো দশ সেকেন্ডে জান্নাতের একটা আরামদায়ক বাতাস তার বুকে আসা লাগবে এরপরে তাকে আল্লাহর সামনে আনা হবে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে আসছো বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই করোনাই চারপাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই চারদিকের টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ছোট্ট ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই পড়েছিলা ছেলেটাকে টাইনা ধরছ মেয়েটাকে ফিরাইছ ছোট বাচ্চাটাকে কোনো দিন টেলিভিশন নাচ গান হারামের মধ্যে ঢুকতে দেইনি। আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই কান কানছিল আমার মনে আছে উনি বলছিল হুজুর কানতে কানতে বলছিল হজুর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতের আজ আটাইশ বছর এই মুষ্টি ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আব্দার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই হুজুর অল্প কয়টা টাকা বেতন পাই টানা হেসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনার এই মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাব কিনা কি বলবো আমিও কাঁদছি তখন হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তারা আফসুস করেন তোর জন্য বললাম আল্লাহ ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছ ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে আর ওই নাফর মানকে সত্তর বছরের সুখ জাহান নামের দশ সেকেন্ডের গরম বাতাস এর নাম আখেরা আপনি এটাতে খামখেয়ালি মনে করেন ছেলেরা তোমরা খামখেয়ালি মনে করো এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো রসুল্লাহামের এই কথাগুলো গল্প কিচ্ছা তো এগুলো যদি অযৌক্তিক হইত অবাস্তব হইত তো তোমরা যদি বুঝছো যেটা অযৌক্তিক অপ্রয়োজনীয় তা আমরা বুঝতে পারতাম না আমরা বাদ খাই নাই কথা বলে তুমি জেনারেল লাইনে পড়ালেখা করছো তুমি বেশি পড়ছো আমরাও তো পড়ছি বেটা আমরাও তো পড়ছি আমরাও তো জেনারেল লাইনে পড়ালেখা করছি বেটা আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি অনা এসএসসি দাখিলে বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্স থেকে তো উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করছে এক নাম্বার সারা বাংলাদেশে সার্টিফিকেট দেখবেন চলেন কাছে ফাটাব ফটোশুট করে ফাটাবো সার্টিফিকেট আসেনি কয়টা সার্টিফিকেট লাগবে না ইডি দিয়ে তো ভরে রয়েছি বাদ খাই তো টাইম নেই দৌড়াইতে দৌড়াইতে তো জান শেষ তা বলতে চাইলাম প্রিয় বন্ধু জানারেল পড়ালেখা সায়েন্স বিজ্ঞান পড়ালেখা তো আমরাও করছি ভাইয়া